মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
হিট অ্যান্ড রান আইনের প্রতিবাদে ডোমকলে রাস্তা অবরোধ ট্রাক চালকদের। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ Domkol জলঙ্গি রাজ্য সড়ক। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad.
নয়া সংহিতা আইনের প্রতিবাদে এবার ডোমকলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ ট্রাক চালকদের। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ Domkol জলঙ্গি রাজ্য সড়ক। নতুন বছর শুরু হতেই ন্যায় সংহিতা হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ট্রাক চালকেরা। গত কয়েকদিনে murshidabad জেলার বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে ট্রাক চালকরা। শুক্রবার সকাল সাড়ে নটা থেকে Domkol বাজারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান ট্রাক চালকরা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে বিক্ষোভ। নয়া আইন বাতিলের দাবিতে সোচ্চার হন বিক্ষোভকারীরা।
আমাদের আন্দোলনটা হলো যে ড্রাইভার, আমরা সকলে ড্রাইভার, আমরা তো পাঁচশো টাকা ইনকাম রোজগারের জন্য আমরা এসেছি। আমাদের জন্যে মোদী সরকার এরকম করেছে, অমিত শাহ, যে কোনো অ্যাক্সিডেন্ট করলে পারে দশ বছর জেল, দশ লাখ টাকা জরিমানা। যদি দশ লাখ টাকা আমার ঘরেই থাকবে, আমি কেন গাড়ি চালাতে আসবো? সাধারণ গরিব মানুষ, তাহলে তো আমি ব্যবসা করে খাবো। এর জন্য আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনটা আমাদের আজকের দিন চলছে, চলবে।
আজকে আমাদের সমস্ত গোটা murshidabad না, গোটা ভারতবর্ষে ড্রাইভাররা আজকে আন্দোলন করছে। আন্দোলন একটাই, যে দশ লক্ষ টাকা অ্যাক্সিডেন্ট হলে আর দশ বছর জেল। একটা সাধারণ মানুষ, একটা ড্রাইভার চারশো টাকা রোজগার করে, সে ব্যক্তি দশ লক্ষ টাকা কোথায় পাবে? আজ অমিত শাহ, আজ নরেন্দ্র মোদী আজ এসি ঘর থেকে বলে দিচ্ছে যে বিল পাস করে দিচ্ছে, আর সাধারণ মানুষ আজকে চারশো টাকা রোজগার করছে, এই রোজগারটা দশ লক্ষ টাকা কি করে দেবে?
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অবরোধকারীদের সাথে কথা বলার পর অবরোধ উঠে যায়। বেসরকারি বাস ধর্মঘটের দিনই রাস্তা অবরোধের জেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষ।